কলকাতার উত্তর শহরের এক পুরনো বাড়ি। বাড়িটা প্রায় ১০০ বছরের পুরনো। উঁচু লোহার ফটক, সিঁড়িতে শ্যাওলা জমে আছে, আর প্রতিদিন সন্ধ্যার পর বাড়িটার ভেতরে এক ধরনের অদ্ভুত স্যাঁতসেঁতে গন্ধ ছড়িয়ে পড়ে। এই বাড়িতেই ভাড়া থাকত অর্ণব, ইতিহাসের ছাত্র, আর সঙ্গে তার ছোট্ট বইয়ের নেশা। অর্ণবের ঘরটা ছিল বাড়ির চিলকোঠায়। খুব বেশি আলো বাতাস ঢুকত না, তবে জানলার ফাঁক দিয়ে যে রোদ এসে বিছানায় পড়ত, সেই আলোতে বই পড়তে অর্ণবের ভীষণ ভালো লাগত। একদিন বিকেলে বই খুঁজতে খুঁজতে হঠাৎ অর্ণবের চোখে পড়ল চিলেকোঠা কোনায় কাঠের একটা বাক্স। ধুলো আর মাকড়সার জালে ঢাকা, মনে হচ্ছিল বহু বছর ধরে কেউ হাত দেয়নি। কৌতূহল চাপতে না পেরে বাক্সটা টেনে বের করল অর্ণব। বেশ ভারী, আর তালাটাও মরচে পড়ে আটকে আছে। অনেক কষ্টে যখন তালা খুলতে পারল, তখন দেখা গেল ভেতরে কিছু পুরনো কাপড়, একটা পিতলের লণ্ঠন আর সবচেয়ে আশ্চর্যের, চামড়ার মলাটে বাঁধা এক পুরনো ডায়েরি। ডায়েরিটা হাতে নিয়েই অর্ণবের গা কেমন কাঁপতে লাগল। হলুদ হয়ে যাওয়া পাতাগুলো কালি ঝাপসা হয়ে গেছে, আর কিছু পাতায় আর্দ্রতার কারণে দাগও পড়েছে। প্রথম পাতায় বড় বড় হরফে লেখা, ১৯৭১, ছায়ার ভেতরে সত্য লুকিয়ে আছে। অর্ণব ভুরু কুঁচকে ভাবল, ১৯৭১ মানে স্বাধীনতা যুদ্ধের সময়কাল, কিন্তু এই বাড়ির সঙ্গে তার কী সম্পর্ক? পাতা উল্টাতে উল্টাতে হঠাৎ একটা অংশ তার চোখে পড়ল। আজ রাতে যদি আমি ফিরে না আসতে, তবে জানবে আমার নাম ইতিহাসে থাকবে না, কিন্তু আমার রক্ত থাকবে। মেঘলা যদি ডায়েরি পায়, তবে সে জানবে আমি কখনো তাকে ভুলিনি। শব্দগুলো পড়ে অর্ণব থমকে গেল। কার কথা লেখা? কে এই মেঘলা? লেখক কে? নাম কোথাও নেই, কেবল কোডের মতো কিছুর চিহ্ন পাতার নিচে লেখা S17। হঠাৎই বাইরে থেকে একটা শব্দ ভেসে এলো, ফট ফট করে জানলায় আছড়ে পড়ল, যেন কেউ ইট ছুড়ল। অর্ণব চমকে উঠে জানলা দিয়ে তাকালো, কিন্তু কিছুই দেখা গেল না। শুধু রাস্তার ধারে হলুদ আলোতে একটা ছায়া দ্রুত মিলে গেল। অর্ণবের বুক ধড়ফড় করতে লাগলো। এতক্ষণ তো ডায়েরিটা শুধু অতীতের রহস্য মনে হচ্ছিল, কিন্তু এবার মনে হলো এই রহস্য যেন এখনও বেঁচে আছে। ডায়েরির পাতাগুলো দ্রুত উল্টে দেখতে লাগলো সে। সেখানে আঁকা ছিল এক অদ্ভুত মানচিত্রের অংশ, খুব ছোট, কিন্তু দেখে মনে হলো এটা কলকাতার কোনো এলাকা। তাতে লাল কালিতে চিহ্ন দেওয়া আছে একটা পুরনো কবরখানার দিকে। অর্ণবের মনে কৌতূহল বাড়তেই থাকল। কে ডায়েরি মালিক? কেন সে তার কথা ইতিহাসে রেখে গেল না? আর কেন কবরখানা উল্লেখ?
অর্ণবের ভেতরে দ্বন্দ্ব চলতে লাগলো, আমি কি এগোবো নাকি ডায়েরিটা বন্ধ করে রেখে দেবো? কিন্তু যদি সত্যি ভিতরে কোনো অজানা ইতিহাস লুকিয়ে থাকে তবে সেটা আবিষ্কার তো করতেই হবে। এমন সময় আবার জানলার বাইরে মৃদু শব্দ হলো, এবার যেন পায়ের শব্দ, কারা যেন হাসতে হাসতে হাঁটছে। অর্ণব ভয় কেঁপে কাঁপে আলো নিভিয়ে দিল। অন্ধকার ঘরে বসে বুক ধড়ফড় করতে লাগলো। 5 মিনিট পর সব শব্দ থেমে গেল। অর্ণব আবার আলো জ্বালালো, কিন্তু আশ্চর্যের বিষয়, ডায়েরির ভেতরে একটা পাতা উধান হয়ে গেছে। মাত্র কয়েক সেকেন্ডের জন্য আলো নিভেছিল, তবু কেউ ভেতরে লুকিয়ে এলো। কিভাবে সম্ভব? নাকি ডায়েরির ভেতরে কোনো ফাঁকি আছে? অর্ণবের কপালে ঘাম জমে গেল। সে বুঝল এটা কোনো সাধারণ ডায়েরি নয়, এটা এমন এক রহস্যের শুরু যা তাকে নিয়ে যাবে অনেক দূরে। ডায়েরিটা শক্ত করে উঠে বুকের কাছে চেপে ধরল অর্ণব। মনে মনে প্রতিজ্ঞা করলো, আমি এই রহস্যের শেষ পর্যন্ত পৌঁছবো, যাই হোক না কেন। চিলেকোঠার অন্ধকার যেন একটা অদৃশ্য ছায়া নাড়িয়ে হাসছিল।